বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গা হচ্ছে এবং তাণ্ডব চালানো হচ্ছে। বাংলাদেশে অসংখ্য ভণ্ডর কোনো অভাব নাই। অযথা গাঞ্জা, বাবা, দাদা, নানা, চুল বড় চুল ছোট, ছালা, এরপরে ন্যাংটা, এরপরে চেন, নানান রকমের জিনিসপাতি নিয়ে বাংলাদেশে অসৎ উপায়ে ব্যবসা চালানো হয়। এটা অনেক আগে থেকেই বাংলাদেশে চলতেছে। আমি কি মিথ্যা বললাম? ধরে বলেন। হ্যাঁ, ইসলামে সবচাইতে আল্লাহর কাছে যেই গুনাহটা ক্ষমা হয় না সেটা হলো শিরিক। আপনি যদি 50 বার হজ করেন আর মাজারে গিয়ে যদি একটা সেজদা দেন, আপনার 50 বৎসরকার একটা ইবাদতও কবুল হবে না। তার মানে আল্লাহর কাছে সবচাইতে খারাপ হলো শিরিকের গুনাহ। যেই শিরিকের গুনাহটা আল্লাহ পাক ক্ষমা করেন না এবং ওই বান্দাটা ক্ষমাও পায় না। আমার কথা কি পরিষ্কার বোঝা যাচ্ছে? হ্যাঁ। অতএব শিরিক হতে দেওয়া যাবে না, এটা মুসলমানদের ইমানি দায়িত্ব। আপনারা কি বলতেছেন? কোন জায়গায় শিরিক হোক এটা কি আমরা চাবো? আলিম ওলামা চাবে? চাবে না। শিরিক বন্ধ করতে হবে, মুসলমানদের ইমানি দায়িত্ব এটা। কিন্তু আমার প্রশ্ন যেটা, যিনি মাজারে শুয়ে আছেন বা যিনি কবরে আছেন, ওনার দোষ না ওনার পাশে যারা গাঞ্জা টানতেছে এদের দোষ? জোরে বলেন, কার দোষ? যারা গাঞ্জা টানতেছে, বাবা টানতেছে, কলকি মারতেছে, নাচ গান করতেছে, মিয়াবাজি করতেছে, ইয়া বাবা দাদা নানা খাইতেছে, এদের দোষ না যিনি কবরে শুয়ে আছেন তার দোষ? যারা বাহিরে আছে তাদের দোষ? কি কথা বলেন, ঠিক কিনা বলেন? অথবা ওই মাজার কর্তৃপক্ষের যিনারা কুমটি আছেন এরা দোষী। কর্তৃপক্ষ যদি কঠিন হয় যে আমাদের এই মাজারে কোনো রকমের গ্যাঞ্জাম বাবা দাদা নানা চলবে না, তাহলে ওই জায়গায় কোনো আর পাগলা পাগলিরও মেলা হবে না। কথা ঠিক তো? জি। আপনি কি হিসেবে, আপনার কয় নম্বর ইমানদার আপনি, আর কয় নম্বর আপনার ইমানের তেজ, আপনি একজনের কবর ভাঙতেছেন, এটা কি আল্লাহ বলছে যে কবর ভাঙে ফেলে দাও? আপনি তাহলে কবর ভাঙতেছেন মানে? যারা অযথা অন্যায়ভাবে নিজের হাতে আইন তুলে নিচ্ছেন, আমি পরিষ্কার করে বলতে চাই গোটা বাংলাদেশ সহ তামাম বিশ্ববাসীকে, যারা অন্যায়ভাবে কবরে আঘাত করতেছেন, ওই কবরের যিনি শায়িত আছেন ওনার বিন্দু পরিমাণ দোষ নাই। আপনি অবশ্যই বাংলাদেশে কোনো এজেন্ট বাস্তবায়ন করার জন্য এই মিশনে আপনি নেমেছেন। কথা বলেন ঠিক না করে বলেন? আপনার ইমানেই যদি তেজদীপ্ত থাকে, যারা গাঞ্জা পাটি আছে এদেরকে ধরেন আর সাটান।
সম্মানিত হাজিরিন, একটু নলেজে আসেন। মালয়েশিয়ার একজন ইসলামিক স্কলার, নাম হলো এবিট লিউ। এনার কাজ হলো মালয়েশিয়া থেকে শুরু করে বাংলাদেশের মুসলিম কান্ট্রিতে যত বড় বড় পতিতালয় আছে, এই যেখানে দেহ বিক্রি করা হয়, এদের পতিতার কাছে গিয়ে তিনি সুন্দর শালীনভাবে ইসলামের বাণী প্রচার করে এবং তার এই দাওয়াত মিশনে অনেক নারী পতিতাবৃত্তি ছেড়ে দিয়ে তার সঙ্গে সুর মিলাইয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলা যাবে না সুবহানাল্লাহ? কি বলা যাবে না সুবহানাল্লাহ? আপনি কত বড় আপনার ইমানের তেজ, যারা গাঞ্জা ডলে গাঞ্জা খায়, দাদা খায়, বাবা খায়, সিদ্ধিখোর, কলকিখোর, আপনার ইমানের তেজ কত? আপনি তাদের কাছে গিয়ে কোরআনের বাণী দিয়ে দেন যে আপনি এগুলো করেন না, এটা কোরআনে হারাম, আপনি এগুলো করতে পারেন না। কথা বলেন না কেন, ঠিক কিনা? কিন্তু আপনাকে তো এই দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি মাজার ধ্বংস করবেন, আপনি কবর উৎখাত করবেন, মাজার ধ্বংস করবেন, এই দায়িত্ব তো আপনাকে আল্লাহ পাক দেয় নাই। আপনাকে তো এই খলিফা আল্লাহ পাক আপনাকে বানায় নাই। আমার কথা জোরে হচ্ছে, পিছনে একটাই কারণ, আমরা বাঙালি অনেক সময় হুজুকের পরে পাল্লায় পড়ে যাই, অনেক সময় অনেক সময় হুজুকের পাল্লায় পড়ে যাই। আমি আজকের এ কথার দ্বারা পরিষ্কার এ বিষয়ে বলতে চাই, আমার বাংলাদেশে কোনো নবী রাসূল আসে নাই, এই বাংলাদেশে ইসলাম এসেছে অসংখ্য আল্লাহর অলির কারণে। কোনো না জানি ভণ্ড অলির মাজার ভাঙতে গিয়ে যদি হক্কানি অলির দরবারে আপনার হাতটা যায়, আপনি শেষ হয়ে যাবেন। অতএব আমি যেটা বলতে চাই, আইন নিজের হাতে নয়, বাংলাদেশে যিনি দায়িত্ব আছেন, বর্তমান বাংলাদেশ যিনি চালাচ্ছেন, ওনার কাছে আপনারা স্মারকলিপি দেন, আপনারা আপনাদের বক্তব্য পেশ করুন যে এখানে এইগুলো হয়, এগুলো চলতেছে, অবশ্যই 100% প্রশাসন থেকে সে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আপনি নিজে যখন দলবল নিয়ে যাবেন, এতে বাস্তব যারা ঘিলুওয়ালা মানুষ, যাদের মাথায় ব্রেন আছে, যারা রাজনীতি বোঝে, ওরা অবশ্যই ভালো জানি এটা কোনো চক্র অথবা কোনো দল তাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য এটা করতেছে। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করুক। গোটা বাংলাদেশ পরিবর্তনের জোয়ার, পরিবর্তন দ্বারা মাজার ভাঙ্গা বোঝানো হচ্ছে না যে আপনি মাজার ভেঙে ফেলে দেন, হ্যাঁ, তবে মাজারের নামে অনেক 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 ভণ্ডামি বাংলাদেশে চলে। আমি তো বলতেছি কোনো বাধা নাই, আপনি তাদেরকে ধরেন আর সাইজ করেন, ধরেন আর সাইজ করেন, চুলগুলো কেটে দেন, সুন্দর করে বাসায় নিয়ে যেয়ে বাসমতি চালের কোরমা কাচ্চি কিরে বিরিয়ানি খাওয়ায়া তারা সুন্দর করে বুঝান, কোরআন শরীফ পড়ান, আপনি একটু খেদমত করেন না তাদের পিছে। কেন আপনি আপনার নিজের বাহুবলকে খাটাচ্ছেন?
এজন্য স্বাধীনতা নয়। স্বাধীনতা কোন জায়গায় শুরু হয়েছে জানেন? আগামী 20 তারিখে ঢাকা ইউনিভার্সিটির জহুরুল হক হলের সমস্ত ছাত্ররা একতাবদ্ধ ঘোষণা করেছে যে আমরা এর আগে অনেক কিছু করেছি, এখন বৈধভাবে সম্পর্ক করব। 20 তারিখে, আগামী 20 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হকের গণহারে বিবাহ হবে, যার সঙ্গে যার বিবাহ সংবর্ধনা হবে বা বিবাহ ঠিক হবে তার সঙ্গে তার বিবাহ হবে। সাধুবাদ তার সেলুট জানায় এই সমস্ত সন্তানদের, এই সমস্ত ছাত্রদের। আপনারা বলেন কথা ঠিক না ঠিক? তারা ভালো উদ্যোগ নিয়েছে, হারাম পন্থায় নয়, হালাল পন্থায় আমরা আপনাদের জীবন পরিচালনা করব। সঠিক ডিসিশন, সঠিক ডিসিশন ছাত্রদের এভাবে পরিবর্তন করেন। অন্যায়ভাবে কারো প্রতিষ্ঠান, কারো বাড়ি, কারো রাস্তা, কারো ব্যবসা প্রতিষ্ঠান আপনি হামলা করবেন আর নিজের দলধারী করবেন, এটা ইসলাম নয় রে ভাই, এটা স্বাধীনতা নয়। আল্লাহ পাক বিশেষ করে যে সমস্ত ছাত্ররা তারা ভালো যে উদ্যোগ নিয়েছে, শুধু তাই নয়, প্রত্যেকটা হলে প্রকাশ্য আজান এবং নামাজের জন্য তারা ব্যবস্থা করতেছে। এর দ্বারা বোঝা যায়, এর দ্বারা প্রতীয়মান হয় এ বাংলাদেশে অনেক কিছু আমরা দেখেছি, কালেমার পতাকাই বাংলাদেশের জনগণ চাচ্ছে, এ বাংলার জনগণ কোরআনের সংবিধান চাচ্ছে। আজ হোক আর কাল হোক, খুব বেশি দূরে নয়, এ বাংলার জমিনে অবশ্যই কোরআনের পতাকা উড্ডীয়মান হবে এবং এটা রাসূলের ভবিষ্যৎবাণী। টাটকা মাতব্বরি আসে বাংলার জমিনে করবেন না। এটা শাহজালালের দেশ, এটা শাহপরানির দেশ, এটা খান জাহান আলীর দেশ। অসংখ্য অগণিত কষ্ট পরিশ্রমের ত্যাগ আর তিতিক্ষার বিনিময়ে এই বাংলাদেশ, এই মুসলমান বাংলাদেশের মানুষের নামের আগে শ্রী ছিল, তারা নামের আগে মোহাম্মদ লিখতো না, শ্রী লিখতো। এই আল্লাহর অলিগণ বাংলার জমিনে আগমন করে ইসলাম প্রচার করে নামের আগে মোহাম্মদ দিয়েছে। আপনি তখন কই ছিলেন? আপনার মাসলা তখন কই ছিল আপনার মাসলা? আল্লাহ পাক সবাইকে সঠিক কোরআনের বুঝ দান করুক। আমরা একটু সকলে দোয়া করে দেব, আমরা পড়ি আমিন। দেন দোয়া করে দেন আমিন। প্রত্যেকের প্রত্যেক জায়গার থেকে আমি আগেই বলেছিলাম যে ভাই ইনসাফের উপরে চলাফেরা করেন। আজকে আপনি ক্ষমতা পাচ্ছেন, আগামীকাল যে আপনার চেয়ার চলে যাবে না এর মধ্যে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই, যাবেই। আপনি আজকে যেরকম ব্যবহার করবেন আপনি আগামীকাল সেরকম ব্যবহার পাবেন। চলেন, রাসূল তার মার গর্ভে 7 মাস চলতেছে রাসূলের বয়স তার মার গর্ভের মধ্যে। দালাইলুন নবিয়তের মধ্যে ইমাম বাইহাকি লেখে, মা আমিনা যেখানেই যাইতো সব জায়গার থেকে একটা করে আওয়াজ আসতো, মা আমিনা আপনি বড় ধন্য, আপনার গর্ভে রহমাতাল্লিল আলামিন আছে।
আসমানের উড়ন্ত পক্ষীকুল আম্মা আমিনাকে বলতো, এক পাখি আর এক পাখিকে বলতো, এটা রাসূলের মা, শেষ জামানার আখিরি পয়গাম্বারের মা, তার গর্ভে রাসূল আছে। কূপের কাছে গিয়ে অনেক দূর রশি ফেলে দিতে হতো, তারপরে পানি পাওয়া যাইত। রহমতের নবী গর্ভে থাকার কারণে পানির বালতি কূপের কাছে নিয়ে গেলে পানি একদম কূপের কিনারা চলে আসে। সুন্দর মতো পানি নিয়ে তিনি রাসূলের আম্মা বাড়ি যায়। আপনারা বলবেন হুজুর দলিল কি? আমি তো দলিল দিয়ে দিলাম। আর দালাইলুন নবুয়তের মধ্যে ইমাম বাইহাকি প্রায় 12টা হাদিস নিয়ে আসছে। যত গর্ভের বয়স হয় আম্মা আমিনার মনে তত ভীতির তৈরি হয়। পিছনে একটাই মাত্র কারণ, আমতলীবাসী ভালো করে খেয়াল করবেন, যারা বাবা হইছেন একটু স্মরণ করেন, যখন আপনার স্ত্রীর গর্ভে সন্তান ছিল, 8 মাস 9 মাস যখন গর্ভের বয়স হয়ে যায়, দেখবেন মা বোনেরা অযথা কান্না শুরু করে দিয়ে দেয়। কারণ একটাই, তাদের মাথার মধ্যে নানান রকমের চিন্তা তাদের মাথায় ঢোকে, না জানি আমার মৃত্যু হয়ে যাবে এই গর্ভের সন্তান নিয়ে দুনিয়াতে নিয়ে আসতে। অনেক মা সন্তান হইতে গিয়ে দুনিয়ার থেকে শাহাদাত বরণ করে, আমি মনে হয় বাঁচবো না। একান্তভাবে স্বামীকে ধরে বলে, বিগত 3 বছর আমি তোমার সঙ্গে ঘর সংসার করলাম, একই বিছানায় ঘুমাইলাম, একই খাবার খাইলাম, একই বালিশে মাথা রাখলাম, আমার গর্ভের সন্তান আর একটা মাস পরেই দুনিয়াতে আসবে, আমি তোমার কাছে যত অপরাধ করেছি আমাকে ক্ষমা করে দিয়ে দাও, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। আর তোমার কাছে একটাই মাত্র আবদার, আমি মারা যাওয়ার পরে আমার সন্তান যদি জীবিত থাকে, মেহেরবানি করে তুমি তোমার সর্বস্ব দিয়ে হলেও সন্তানটাকে তুমি আগলে রাখবা। তার মানে ওই সময় মা বোনেরা বেশি আবেগের মধ্যে চলে যায়, নানান রকমের আবেগিকতা তাদের মনের মধ্যে ঘুরতে থাকে। এমনি করে আম্মা আমিনার যখন গর্ভ অবস্থায় তথা প্রসব বেদনা শুরু হবে, আমিনা এতটাই গরিব ছিল, এতটাই অসহায়। কত জন্মাই বলেছিলাম দালাইলুন নবুয়তের মধ্যে ইমাম বাইহাকি লেখে, ঘরের মধ্যে জৈতুন তেলের বাতি জ্বালাবে। আমরা যেমন অবস্থা তার চাইতে বেশি করার চেষ্টা করি। এলইডি বাল্ব 25 পাওয়ার, 100 পাওয়ার, 1000 পাওয়ার, 12-14টা করে বল আমরা আমাদের ঘরের মধ্যে লাগাই। ফ্যান দিয়ে হয় না, এসির ব্যবস্থা করা হয়, যাতে সুন্দর শান্তিভাবে আমাদের জীবনযাপনগুলো অতিবাহিত করতে পারি। কিন্তু আমি না, যেই নবীকে কুল কায়নাতের নবী থেকে শুরু করে নিয়ে তামাম বিশ্ববাসীর জন্য রহমত করা হলো, রাসূল দুনিয়াতে আসবে, ইমাম বাইহাকি লেখে আম্মা আমিনা ঘরের মধ্যে বাতি জ্বালাবে এমন কোনো বন্দোবস্ত নাই। তন্দ্রা এসে গেল, তার চোখের মধ্যে ঘুম চলে আসলো। আল্লাহ রব্বুল আলামিন আমিনাকে জানাই দিচ্ছে, তোমার কান্না করার দরকার নাই, তোমাকে চিন্তা করারও দরকার নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ঘরের মধ্যে পৃথিবীর মধ্যে সবচাইতে এলইডি বাল্ব তথা রাতের জ্যোৎস্না আমি আল্লাহ পাক আমিনারে তোমার ঘরের মধ্যে সেট করে দিব।
দেন এনে রাসূলের ভালোবাসা দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি না, হাসপাতাল যাওয়া লাগবে না, ক্লিনিকে তোমাকে ভর্তি হওয়ার দরকার নাই, সিজার করা লাগবে না, তোমাকে অন্য কোনো বন্দোবস্ত করার দরকার নাই। ইমাম বাইহাকি লেখে, জান্নাত থেকে আল্লাহ রব্বুল আলামিন চারজন ধরনে আম্মা আমিনার ঘরের মধ্যে সেট করে দিয়ে দেয়। আমিনা এখনো তোমরা ফিরে নাই, তোমরার মধ্যে আস ভারী ভারী যারা ওলামায়ে কেরাম একমত হবেন, একটু মেহেরবানি করে কথা শোনার চেষ্টা করবেন। আমিনার ঘরে একমাত্র দাসী আবু লাহাবের দাসী সুরাইবা, দাদা আব্দুল মুত্তালেব কাবা ঘরের চৌকাঠে ধরে ধরে আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহ আমি বয়বৃদ্ধ হয়ে গেছি, আমার একজন নাতি দুনিয়াতে আজকে আগমন করবে, আমার ছেলে দুনিয়াতে বেঁচে নাই, সন্তানটা জন্মের পরেই বাবার মুখ দেখতে পারলো না। মালিক, কাবার মালিক, তোমার কাছে আমি আর্য জানাই, আরাধনা জানাই, আমার এই নাতি যেন সুন্দর সুষ্ঠুভাবে দুনিয়ার মধ্যে আগমন করে, এতটুকু কামনা ছাড়া আমি তোমার কাছে কোনো কিছু কামনা করি না। কাবা ঘরের চৌকাঠ ধরে আর বিড়বিড় করে আল্লাহর দরবারে এই প্রার্থনাটাই করতে থাকে। আম্মা আমিনা এখনো চোখটা মেলাই নাই। সুরাইবা দাসী রাওয়ায়াত করে দালাইলুন নবুয়তের মধ্যে ইমাম বাইহাকি লেখে, আমি সুরাইবা দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আসমানের চারটা যেন আমিনার ঘরের মধ্যে ধরে রেখেছে, আর সাদা পোশাক পরিহিত চারজন মহিলাকে আমি আমার স্বচক্ষে দেখলাম যারা সন্তানকে আগলে নিচ্ছে। ইমাম বাইহাকি লিখতেছেন, দুনিয়ার সন্তান স্বাভাবিকভাবে মার গর্ভ থেকে যেভাবে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, যেই রাস্তা দিয়ে দুনিয়াতে আসে, আমার কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন নবীকে আল্লাহ পাক ওই রাস্তা দিয়ে দুনিয়াতে নিয়ে আসে নাই। রহমাতাল লিল আলামিন নবীকে মার নিজ পেটের বাম পাশ থেকে সিজারের মাধ্যমে আল্লাহর নবীকে দুনিয়াতে নিয়ে আসে। না না, জোরে কোয়া লাগবে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সিলাইয়ের দরকার হয় না, অবসর দরকার হয় না। ইমাম বাইহাকি লেখে দুইটা মতান্তরে তিনটা হাদিস রাওয়ায়াত হয়েছে। দুনিয়ার স্বাভাবিক সন্তানেরা মার গর্ভ থেকে যেই রাস্তা দিয়ে দুনিয়াতে আসে, রহমাতাল লিল আলামিন নবীকে আল্লাহ পাক সেভাবে দুনিয়াতে নিয়ে আসে নাই। কেন নিয়ে আসে নাই? মুফাসসিরিন কেরাম লিখতেছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তার জাত পাক পবিত্র, আল্লাহর রাসূলকেও পবিত্র অবস্থায় পবিত্র রাস্তা দিয়ে দুনিয়াতে নিয়ে আসতে চায়। সুরাইবা দাসী বলে, দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মা বলে চিৎকার দেয়, নানান রকমের নানান রকমের আওয়াজে তারা কান্নাকাটি করে। কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম রাহমাতাল লিল আলামিন নবী যখন দুনিয়াতে আগমন করলো, দুনিয়াতে যখন তাশরিফ আনলো, আসার পরে চারজন মহিলা ধরার জন্য ব্যস্ত হয়ে যায়, কে আগে কোলে নেবে, কে আগে কোলে নেবে। কিন্তু আমি সুরাইবা লক্ষ্য করে দেখলাম তাদের ভয়ে আমি তাদের কাছে যাইতে পারতেছিলাম না। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সেজদার মধ্যে পড়ে গিয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে এক নয় দুই নয় মতান্তরে তিনবার উচ্চ উচ্চ কণ্ঠে আওয়াজ দেয় আর কান্নাকাটি করে।
আল্লাহ প্রদত্ত ছাড়া কখনোই বোঝা সম্ভব নয়। সুরাইবা মনে মনে চিন্তা করলেন, আমরা আগে থেকেই জানি সন্তান অবশ্যই একটা অনেক বড় রকমের মানব হবে, তাছাড়া এরকম হওয়া সম্ভব নয়। সুরাইবা দাসী আর থাকতে পারলেন না, বাহির থেকে আসলেন। বাহির থেকে আসার পরে ভিতরের দিকে থেকে লক্ষ্য করে আসমানের দিকে তাকাইলেন। আহারে দেখতেছেন যখন সন্তান ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন একটা নূর মনে হয় যেন দুনিয়াতে প্রেরণ করে দিল। আর রাসূলের এই নূরের কারণে আমি পশ্চিম দিকে লক্ষ্য করে দেখলাম, যেহেতু কাবা ঘর তো ওখানে, ওখানে পশ্চিম আর পূর্ব নাই, আমি আমার নিজের চেহারা পশ্চিম দিকে ঘোরাইলাম। আমি লক্ষ্য করে দেখলাম এই নূরের কারণে লাইটের ফোকাসের মতো শাম সিরিয়া পর্যন্ত আমি সুরাইবা পরিষ্কার দেখতে পারলাম। অনেক কিলোমিটারের রাস্তা, শ শ কিলোমিটার। সুরাইবা বলে এই নূরের আলো এমনটাই প্রখর ছিল, যেমন চার্জার লাইট মারলে অনেক দূর পর্যন্ত ফোকাস চলে যায় এবং তত দূর পর্যন্ত পরিষ্কার দেখা যায়। আমি সুরাইবা লক্ষ্য করে দেখলাম এই নূরের কারণে শাম সিরিয়া পর্যন্ত পরিষ্কার করে আমি সুরাইবা দেখতে পারলাম। আমি আর কাল বিলম্ব দেরি করলাম না, দাদা আব্দুল মোত্তালেবের কাছে আগে খবর দিলাম। আমি সুরাইবা বলতেছিলাম, ও আব্দুল মোত্তালেব, কাবা ঘরের মালিকের কসম করে বলে আমি সুরাইবা জীবনে বহু সন্তান দেখেছি, এত চেহারার এত সুন্দর সন্তান আমি সুরাইবা কোনোদিন আমার জীবনে দেখি নাই। আর এমন একজন সন্তান আমি লক্ষ্য করে দেখলাম, সন্তানকে নেওয়ার জন্য সাদা চারজন সাদা পোশাক পরিহিত চারজন মহিলা যেই সন্তানকে ধরনের কাজ করতেছে, ধরনে নিয়ে তারা ব্যস্ত আছে। শুধু তাই নয়, সন্তান ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে কান্নাকাটি শুরু করে দিয়ে দেয়। তারা আরবের মানুষ আরবি ভাষা বোঝে, আমরা বাংলার মানুষ আরবি ভাষা বুঝি না। দাদা আব্দুল মুত্তালেব চিৎকার করে বলে, আমার এই নাতি হবে আখেরি পয়গাম্বার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ব্যস্ত হয়ে গেলেন। সুরাইবা দাসী দেরি করে না, আবু লাহাবের কাছে গিয়ে ডাক দে বলে, মনিব, আপনার অট্টালিকা থাকতে পারে, আপনার ধন থাকতে পারে, সম্পদ থাকতে পারে, আমি আপনাকে একটা খবর দেই, আপনি শোনেন। আবু লাহাব বলতেছিল, রে সুরাইবা বলো কি খবর তুমি দিতে চাও? সুরাইবা ডাক দে বলে, আমার মনিব, আপনার অনেক কিছু আছে আমি জানি, কিন্তু আপনি জানেন আপনার একজন ভাস্তা দুনিয়াতে, ভাতিজা আজকে দুনিয়াতে আগমন করবে। বলে হ্যাঁ করবে, কি খবর বলো? সুরাইবা বলতেছেন, আমি যেই সন্তানটা দেখলাম, কাবা ঘরের মালিকের কসম করে বলি, এত সুন্দর চেহারার যুবক, এত সুন্দর চেহারার সন্তান আমি সুরাইবা আমি আমার জীবনে দেখি না।
কাফের আবু লাহাব দু চোখ দিয়ে পানি পড়ে গেল, ডাক দিয়ে বলে, তার বাবা থাকলে আজকে বড় খুশি হইতো। যাও, এই যে সুন্দর একটা খবর তুমি দিলা, আমার বংশের যে খবর তুমি দিয়ে দিলা, আমি আবু লাহাব খুশি হয়ে গেলাম, আমি তোমাকে আজ থেকে আজাদ করে দিলাম, তুমি আজাদ, আমার বান্দি তুমি আর নও, আমার বাদী নও, তুমি আজ থেকে আজাদ, তোমাকে আর দাসগিরি করা লাগবে না। সুরাইবাকে আজাদ করে দেওয়া হলো। এ ঘটনা গত জুম্মায় আমি বলেছি। প্রিয় ভাইয়েরা আমার, সুরাইবা দাসী দৌড় দিলেন আবার সন্তানকে দেখার জন্য। যদি সন্তান সুন্দর হয় আর ফোকলা দাঁতের হাসিও যদি হয়, এক কথায় ছোট্ট বাচ্চা যদি সুন্দর হয়, যত বড় শক্ত হৃদয়ের মানুষ হোক না কেন, বারবার মন চায় তাকে কোলে নেওয়ার জন্য। সুরাইবা থাকতে পারে না, দৌড় দিলেন ঘরের মধ্যে। সুরাইবা বলতেছেন, আমি লক্ষ্য করে দেখলাম চারজন মহিলা ঠিকই আছে, কিন্তু রাহমাতাল লিল আলামিন শিশু নবী তার ঘরের মধ্যে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় গেল, গেল কোথায়? আম্মা আমিনা তোমরা ফিরে গেছে, সন্তান সন্তান বলে পাগলিনী হয়ে গেল। আমার সন্তান কই, আমার সন্তানকে দেন। মাসিয়া যিনি জান্নাতির ধরনী, জান্নাতি মেহমান, আমিনার মাথায় হাত দিয়ে বলে, রে আমিনা, তোমাকে চিন্তা করার দরকার নাই। দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আসিয়া ডাক দে বলে, রে আমিনা, তোমার টেনশন করার দরকার নাই, তোমার এই সন্তানকে জিবরাইল আমিন জান্নাতে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করায়া তাকে নূরের পোশাক পরানোর জন্য নিয়ে গেছে। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত। সম্মানিত হাজিরিন, এই আলোচনা এখানেই রাখলাম, আলোচনা ধারাবাহিক করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আগামী রবিবার রাত, আগামীকাল শনিবার, রবিবার রাত, এটাই হবে রাসূলের 12 রবিউল আউয়ালের রাত, জন্মের রাত। আল্লাহ পাক বললেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আমার দুনিয়াতে দুইটা রহম ফাদিল দিয়েছি। একটু মনোযোগ হবেন, শেষ কথা বলতেছি। তামাম দুনিয়ার মধ্যে যতগুলো নিয়ামত দিছি, দুইটা নিয়ামত হলো সেরা। এক নম্বরে হলো রাসূল, দুই নম্বরে হলো কোরআন। সুবহানাল্লাহ। এই দুইটার ওজন হবে না। আর এই দুইটা নিয়ামত পাওয়ার পরে ফাবিদালিকা ফাল ইয়াফরাহু, তোমরা অবশ্যই আনন্দিত হও। কথা কার বলেন না, কার কথা? এখন এরই আঙ্গিকে আমি গত জুম্মায় বলেছিলাম, রাসূলের আগমনে এক টাকা হলেও আপনারা খরচ করবেন, এক টাকা হলেও আপনারা খরচ করবেন। কি পারা যাবে না? বলেন না, পারা যাবে না? ইনশাআল্লাহ। আমরা স্বতঃস্ফূর্তভাবে রাসূলের বিলাদাত, জন্ম বৃত্তান্ত এবং সিরাত নিয়ে আলোচনা করব এবং রাসূলের উপরে দরুদ সালাম দেব, একসঙ্গে দোয়া মোনাজাত করব। আল্লাহ পাক যেন আমাদের এই আনন্দটা রাসূলের জন্য করার সুযোগ করে দেয়, আমরা বলি আমিন।